সো জোয়ান গার্সিয়াকে রেজিস্টার করা নিয়ে বার্সা আবারও পেইন খাইতেছে। সেই গত বছরের পুরাতন কাহিনী, প্লেয়ার কেনা হয়েছে, রেজিস্টার করা যাবে নাকি যাবে না, সেই পুরাতন নাটক। ভাবছিলাম যে রেজিস্ট্রেশন সংক্রান্ত প্রবলেম আর ফিরে আসবে না, বাট আবারও ফিরে আসছে। এবং সেই বিখ্যাত one is to one ratio যেটাতে বার্সা গেছে নাকি যায় নাই, এই সংক্রান্ত বিষয় ফিরে আসছে। আমার জন্য বিষয়টা অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টিং, because আমি আমার পেজেই লিখছিলাম well Barca already one is to ওয়ানে ব্যাক করছে, because সবগুলো মিডিয়া সেম জিনিস রিপোর্ট করতেছিল এবং অবশেষে যেটা দেখা যাচ্ছে ওই জায়গাতেও প্রবলেম রয়ে গেছে। সো ভিডিওতে এই ওয়ান is to one রেশিওর বিষয়টাও এক্সপ্লেইন করবো, because অনেকেই জিজ্ঞেস করছে বিষয়টা আসলে কি। বাট তার আগের নিউজ যেটা, সেটা হচ্ছে গার্সিয়াকে কেনা হয়ে গেছে, বাট এখনও পর্যন্ত বার্সা রেজিস্টার করতে পারতেছে না। এমনকি এই মাসের মধ্যেও রেজিস্ট্রেশন করার সম্ভাবনা প্রায় নাই বললেই চলে। সো মূলত রিপোর্ট অনুযায়ী যদি সব কিছু ঠিকঠাক মতন যায় তাহলে আগস্টের মাঝামাঝি গিয়ে প্লেয়ার রেজিস্ট্রেশন হয়তো বা করতে পারবে। ওই সময়ে গিয়ে জোয়ান গার্সিয়ার রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারার কথা। এমনকি এর আগে বার্সাকে দুই একটা প্লেয়ার বিক্রি করাও লাগলেও লাগতে পারে, বাট সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপারটা যেই জায়গাটাতে আটকে আছে সেটা হচ্ছে আমরা সবাই জানি যে ক্যাম্প নো নতুন করে রিকনস্ট্রাক্ট করতেছে। এই জায়গাতে যে ভিআইপি সিট বিক্রির একটা কথাবার্তা রয়ে গেছে, এইখান থেকে হান্ড্রেড মিলিয়ন বার্সার ইনকাম হিসাবে অ্যাড হওয়ার কথা। এখন ভিআইপি সিটের যেই আসলে কনস্ট্রাকশন, এটা যদি কমপ্লিটই না হয় তাহলে সেইটা তো ইনকাম হিসাবে দেখানো যাবে না। সো বার্সার রিপোর্ট অনুযায়ী এটা কমপ্লিট অডিটের কাছে এইটা পাঠাবে এবং অডিট এই জিনিসটা কমপ্লিট করে লা লিগার কাছে শো করবে যে দেখো আমরা একশো মিলিয়ন এই জায়গা থেকে আর্নিং পাবো, সো এই জিনিসটা আমাদের ইনকাম হিসেবে যেন আমরা অ্যাড করতে পারি। এর বাইরে আরও দু একটা ডিল আছে, like New Era deal and all those thing, সব কিছু আসলে লাস্ট পর্যন্ত অ্যাড হয়ে যাবার পরে যখন হিসাবে দেখানো পসিবল হবে, এরপরেই এক্সপেক্ট করা যেতেছে Barca one is to one বা ফিনান্সিয়াল ফেয়ার প্লের যে সিনারিও ওইটা ঠিকঠাক মতন মেইনটেইন হবে। বাট আমার যেই জায়গাটাতে মেজাজ খারাপ লাগছে অনেক বেশি, যে যদি নাই হয় তাহলে এই মিথ্যা কথাটা ছড়ানোর কি দরকার ছিল। I mean এটা এম্বারাসিং একটা বিষয়, লাস্ট কয়েকটা সিজন ধরে শুনে আসতেছি। সো এইটা I think ফ্যানদের জন্য এটা একটা ইমোশনেরও ব্যাপার। I get it যে লাপোর্তা একজন পলিটিশিয়ান, আমার যেইটা মনে হইতেছে যে নিকো ডিলের আগে যেহেতু নিকো উইলিয়ামসের ডিলটা হবে কি হবে না এটা নিয়ে একটা সন্দেহ ছিল, প্লেয়ারও বেশ খানিকটা কনফিউজ ছিল। সো তাদেরকে কনভিন্স করার জন্য প্রবাবলি লাপোর্তা এই জিনিসটা ছড়ায় দিছে মিডিয়াতে যে well Barca already one is to ওয়ানে চলে আসছে, কোনোই প্রবলেম নাই। বাট ইভেনচুয়ালি যেটা দেখা যায় গেছে অ্যাকচুয়ালি বার্সা এখনো পর্যন্ত আসে নাই, because only news মিডিয়াগুলো এটা নিয়ে কথাবার্তা বলছে, বার্সার কোনো অফিসিয়াল ওয়েবসাইট থেকে, কোনো সোশ্যাল অ্যাকাউন্ট থেকে এটা নিয়ে কনফার্মেশন পোস্ট করে নাই। যেই কারণে এখন আমি নিজে অনেক বেশি সন্দেহে থাকি, যে কোনো নিউজ আসলে ট্রাই করি ফিল্টার আউট করার। In fact almost fifty percent news আমি পেজে পোস্টই করি। যেটা বললাম যে ওয়েল আমি বুঝতে পারি হয়তো বা ক্লাবের ভালোর জন্যই লাপোর্তা জিনিসটা করছে, বাট অ্যাজ আ পলিটিশিয়ান এই কাজটা করাটা খুবই এম্বারাসিং লাগছে। ইনফ্যাক্ট জিনিসটা ট্রাস্ট উঠে যাওয়ার মতন একটা ব্যাপার। সো that's the scenario. হইতে পারে আমরা আরও দু একটা প্লেয়ারের সেল দেখতে পাবো এবং রেজিস্ট্রেশন সংক্রান্ত নিউজ সামনে আপনি আরও পাবেন। শোনা যাবে যে গার্সিয়াকে রেজিস্টার করবে কি করবে না, কবে করবে, এই সংক্রান্ত ব্যাপার স্যাপার আসার আগেই ক্ল্যারিফিকেশন দিয়ে রাখলাম যে সম্ভবত অগাস্টের আগে আমরা প্লেয়ার রেজিস্ট্রেশন সংক্রান্ত ব্যাপার হয়তো বা নাও দেখতে পারি, সেটার সম্ভাবনা সবচাইতে বেশি। Now coming to the point, যে অনেকেই জিজ্ঞেস করছেন যে one is to one ratio আসলে জিনিসটা কি। ওয়েল, জিনিসটা খুবই সিম্পল, অনেকবার আলোচিত হয়ে গেছে, হয়তো অনেকের কাছে জিনিসটা ক্লিয়ারও। বেসিক্যালি রুলসটা খুবই সিম্পল। নিয়ম হচ্ছে আপনি যদি এক টাকা আয় করেন, এর বিপরীতে আপনি যেন এক টাকাই খরচ করতে পারেন প্লেয়ার ট্রান্সফার করার ক্ষেত্রে বা প্লেয়ারের বেতন দেওয়ার ক্ষেত্রে। এই যে সক্ষমতাটা, এই যে সিচুয়েশনটা, এইটাকেই বলা হয় one is to one ratio. আপনি আয় করবেন এক টাকা, খরচও করতে পারবেন এক টাকা, এই স্টেট বা এই সিচুয়েশনটাকে বলা হয় one is to one ratio. Basically La Liga এই নিয়মটা চালু করছে যেন হঠাৎ করে কোনো ক্লাব অনেক টাকা পয়সা খরচ করে, I mean লিমিটের বাইরে টাকা পয়সা খরচ করে ধার দেনা করে এরপর যেন হঠাৎ করে ব্রোকেন না হয়ে যায়। মূলত লং টার্মে ক্লাবগুলোকে ব্রোকেন হওয়া থেকে বাঁচাইতেই এই নিয়মটা ইমপ্লিমেন্ট করে। নাও বার্সা কেন এই ওয়ান is to ওয়ানে ফিরতে পারতেছে না বা হঠাৎ করে কেন এত বাজে অবস্থায় গেছে লাস্ট কয়েক সিজন ধরেই, একদম নির্দিষ্ট করে বলে দুই থেকে তিনটা রিজন। আপনি যদি খেয়াল করে দেখেন, লিওনেল মেসি যে টাইমটাতে ছিল ওই সময়ের হোল স্কোয়াডের দিকে যদি তাকান, তাহলে ওই পুরা স্কোয়াডের ওয়েজ বিল বা বেতন অনেক বেশি ছিল, যেটা বার্সার যে আর্নিং সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ না, যে কারণে আসলে বার্তোমুকে এতদিন ধরে দায়ী করা হয় যে তার টাইমেই এই টাইপের ক্রিমিনাল অ্যাক্টিভিটিসগুলো হয়ে গেছে। সো ওই টাইমে স্যালারির যে লিমিট ওইটা এক্সিড করে বেতন দেওয়া শুরু করে এবং এক্সপেক্ট করে যে ওয়েল ক্লাব যেভাবে টাকা পয়সা আর্ন করতেছে একটা সময় পোষায় যাবে। বাট প্রবলেম যেটা হয়, যেটা দুই নাম্বার রিজন, সেটা হচ্ছে কোভিড যখন হিট করে তখন খেলাধুলা বন্ধ, একই সাথে রেভিনিউ জেনারেশন একদম ডাউন হয়ে যায়। সো কোভিড যদি না আসতো এবং স্বাভাবিকভাবে যদি আগাইতে থাকতো তাহলে হয়তো বা বার্সা এই অবস্থায় পড়তো না। I mean টাকা খরচ করছে ঠিক আছে, বাট আর্নিংটা হইতে থাকলে হয়তোবা এই ক্রাইসিসে পড়া লাগতো না। এবং তিন নাম্বার রিজনের কথা যদি বলি, সেটা হচ্ছে এই যে ওভারঅল রেকলেস যে সাইনিংগুলো করছে, একটার পর একটা ইচ্ছা মতন টাকা পয়সা উড়াইছে, দরকার হোক না হোক প্লেয়ার কিনে আনো, কিনে বসায় রাখো, এই জায়গাতে খুব একটা হিসাব কিতাব করে নাই। যেই কারণে ইভেনচুয়ালি যেটা হয়েছে যে টোটাল আর্নিংয়ের সাথে টোটাল খরচের কোনো সামঞ্জস্য ছিল না। তখন লা লিগা এসে বললো যে তোমরা আর ওয়ান is to one সিনারিওতে নাই, এবং একটা পর্যায়ে তাদের উপর ইমপ্লিমেন্ট করা হলো যে তোমরা এখন ফোর is to one সিনারিওতে, অর্থাৎ তুমি যদি চার টাকা আয় করো তাহলেই তুমি এক টাকা খরচ করতে পারবা। আগের মতন এরকম হবে না যে তুমি এক টাকা আর্ন করতেছো এক টাকাই খরচ করতে পারবা। তুমি যদি এক টাকা খরচ করতে চাও তোমাকে চার টাকা আর্ন করতে হবে। তুমি যদি একশো টাকা আর্ন করো সেখান থেকে তুমি পঁচিশ টাকা খরচ করতে পারবা। এই নিয়মের মধ্যে ফেললো।
ধীরে ধীরে গিয়ে বার্সা ধীরে ধীরে ইমপ্রুভ করা শুরু করলো। এরপর ফোর is to one থেকে three is to one, two is to one এইভাবে ইমপ্রুভ করতেছে। এই মুহূর্তে সম্ভবত বার্সা টু is to ওয়ানেই রয়ে গেছে। সো আমরা ওয়েট করতেছি কখন ওয়ান is to ওয়ানে ফিরবে। তো এই জায়গাতে ফিরতে হইলে বার্সাকে কি করা লাগবে সেটাও খুবই সিম্পল, যে যেই স্যালারি ক্যাপটা আছে এই জিনিসটা রিডিউস করা লাগবে। প্লেয়ারদের স্যালারি দেওয়ার পেছনে যেই পরিমাণ টাকা পয়সা খরচ করা হচ্ছে এই পরিমাণ টাকা খরচ করা যাবে না। এই বেতন দেওয়ার পেছনে টাকার পরিমাণ ওভারঅল কমাইতে হবে এক। দুই নাম্বার, যদি প্রয়োজন হয় কিছু প্লেয়ার হয়তো বা সেলও করা লাগবে, অথবা যদি সেল নাও করে, মূল কথা হচ্ছে আর্নিং বাড়াইতে হবে। এটা তুমি কিভাবে বাড়াবা এটা তোমার ব্যাপার। যেই কারণে আমরা শুনতে পারি যে ভিআইপি সিট বিক্রির কথা, মাঝখানে লেবার বিক্রির কথাবার্তা আমরা শুনছি যে জিনিসটা ঘটে গেছে, because somehow বার্সাকে আর্নিং বাড়াইতে হইতো। এবং কিছু কিছু জায়গায় যে কাজটা করছে লাপোর্তা কিছু রিস্ক নিছে, যেমন লেবার বিক্রির যে ব্যাপারটা, এটা শর্ট টার্মে প্রবলেম সলভ করবে, বাট লং টার্মে ক্লাবের যে পার্মানেন্ট অ্যাসেট এইটার কিছু অংশ বিক্রি করে দিছে, যেই জিনিসটা হয়তোবা ধীরে ধীরে আবার মেকআপ করতে হবে। মানে মূল আলাপ হচ্ছে এইটাই যে স্যালারি ক্যাপটা দেয়া আছে, যে স্যালারির লিমিটটা দেয়া আছে, ওইটার মধ্যে যতক্ষণ পর্যন্ত বার্সা অপারেট করতে পারবে তখনই সে ওয়ান is to ওয়ানে ফেরত যাবে। জিনিসটাকে যদি একদম সিম্পলি বলি, ধরে নেন আপনি ফিফার ক্যারিয়ার মোডে গেম খেলতেছেন, এই জায়গাতে গিয়ে আপনি একটা ওয়ার্ল্ড ক্লাস স্কোয়াড নামায় দিলেন এবং স্কোয়াড নামানোর পরে একটা পর্যায়ে দেখলেন যে আপনার যে স্যালারি বা ওয়েজ লিমিট এটা একদম রেড লাইটে চলে গেছে এবং নতুন প্লেয়ার সাইন করতে গেলে আপনাকে গেম থেকে বলতেছে যে হয় তুমি তিনটা প্লেয়ার বিক্রি করো, না হলে দুইটা প্লেয়ারের কন্ট্রাক্ট বাতিল করে দাও, কারণ তোমার এই জায়গাতে ওয়েজ দেওয়ার যে জায়গাটা, ক্যাপটা, এটা ফাঁকা নাই। বার্সা এক্স্যাক্টলি এই মুহূর্তে সেই অবস্থাতেই আছে। সো আমরা ওয়েট করতেছি কখন সেই বিখ্যাত ওয়ান is to ওয়ানে চলে আসবে। অ্যান্ড this time যে পর্যন্ত ক্লাবের কাছ থেকে অফিসিয়াল কোনো নিউজ না আসবে আমি অ্যাটলিস্ট বিশ্বাস করতে রাজি না। এক্সপেক্ট করতেছি যে টাইপের নিউজ আসতেছে যে ওয়েল অগাস্টে হইলেও হয়ে যাবার কথা, বাট যেটা বললাম যে পর্যন্ত আমি অফিসিয়াল নিউজ না পাইতেছি সেই পর্যন্ত আমি পোস্ট করতেছি না। বেস্ট অফ লাক, দেখা যাক লাস্ট পর্যন্ত লাপোর্তা নতুন কোনো নাটক ছাড়া জিনিসটা কমপ্লিট করতে পারে কিনা।